বাংলাদেশের এক অপরূপ সৌন্দর্য যেন লুকিয়ে আছে সিলেট জেলায়। সবুজে ঘেরা অদেখা সিলেটকে আরেকটু ভিন্নভাবে দেখার জন্য যাই বিছানাকান্দি থেকে জাফলং হাইকিং করতে। এই ট্রেলটা শুধু একটা পথ নয়, এটা যেন এক একটা দৃশ্যকাব্য মোড়ানো স্বপ্নযাত্রা। পথের শুরুতে চোখ পড়ে পাথরের স্বর্গরাজ্য বিছানাকান্দি, স্বচ্ছ পানিতে প্রতিফলিত পাহাড়ের ছায়া আর দূর থেকে মেঘে মোড়ানো টিলা। যত এগোতে থাকি ততই অপরূপ সৌন্দর্য, কখনো বাঁকে বাঁকে পাহাড়ি ঝর্ণা, কখনো মেঘে ঢাকা গহীন জঙ্গল। পথে ক্লান্তি আসে ঠিকই, কিন্তু চারপাশের সৌন্দর্য এতটাই মুগ্ধ করে যেন প্রতিটা কদমে প্রকৃতি বলছে আরও এগিয়ে চলো। শেষে যখন জাফলং বর্ডারে পৌঁছাই তখন মনটা থমকে দাঁড়ায়। এটা শুধু একটা হাইক ছিল না, এটা ছিল ভিন্ন রকম এক অভিজ্ঞতা যা হৃদয়ে থেকে যাবে আজীবন। জাফলং থেকে জিরো পয়েন্টে ফেরার পথের জায়গাটা ছিল খুবই অসাধারণ। ওই দূর থেকে মেঘালয় রাজ্যের শীতল বাতাস যেন নিমেষেই সারাদিনের সকল ক্লান্তি উড়িয়ে নিয়ে যাচ্ছিল। আর আমরা নৌকা থেকে উপভোগ করতেছিলাম ওই দূরের মেঘালয় রাজ্যের অপরূপ সৌন্দর্য।